আজকে যার জন্য আমরা সমবেত হয়েছি অনুষ্ঠানের মধ্যমণি জনাব মোহাম্মদ ফাউজুল কবির খান, উপদেষ্টা বিদ্যুৎ জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয়, সড়ক পরিবহন সেতু মন্ত্রণালয় এবং রেলপথ মন্ত্রণালয়। স্যারকে বক্তৃতা রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি একটু আগে ওই সাংবাদিকদের বলতেছিলাম যে আমাদের এখানে এখন একটা বেশ তীব্র জ্বালানির সংকট আছে, যেমন এখানে একটা ফার্টিলাইজার ফ্যাক্টরি আছে, এটা বন্ধ হয়ে আছে কারণ আমরা এটাতে গ্যাস দিতে পারছি না। এরকমভাবে অনেক শিল্প কারখানাতেও একই অবস্থা। তারপরে আমাদের অনেক বিদ্যুৎ প্ল্যান্ট আছে যেগুলো মানে গ্যাস ভিত্তিক বিদ্যুৎ প্ল্যান্ট যেগুলো বসে আছে কিন্তু গ্যাসের অভাবে সেগুলো চালানো যাচ্ছে না। তো এই যে এইটা মেটাতে এটা ইয়ে করার জন্য, এই ঘাটতি কিছুটা লাঘব করার জন্য আমরা এলএনজি আমদানি করি, কিন্তু এলএনজি খুবই ব্যয়বহুল এবং এটার সরবরাহ অনিশ্চিত, কারণ এটা মধ্যপ্রাচ্যের দেশ থেকে প্রধানত আসে এবং সেখানে মাঝে প্রায়ই তো আপনারা জানেন যে যুদ্ধ বিগ্রহ লেগে থাকে। এবং কিছুদিন আগে ওই যে হরমুজ প্রণালীতে একটা ব্লকেড হওয়ার সম্ভাবনা ছিল, আমাদের ভাগ্যবশত সেটা হয় না। তো সুতরাং আমরা যেসব চুক্তিগুলো করেছিলাম সেগুলো অনুযায়ী আমরা গ্যাস আনতে সক্ষম হয়েছে। তো এই পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার আসার পর যে পদক্ষেপ গ্রহণ করে সেটা হচ্ছে যে বাপেক্সের মাধ্যমে এই যে নতুন নতুন কূপ খনন করে এই যে গ্যাস মানে পাওয়া যায় কিনা সেটা দেখতে। তো অনেকদিন ধরে সবাই বলতেছিল যে বাপেক্স নিগৃহীত, বাপেক্সকে উপেক্ষা করা হয়েছে, বাপেক্সের যে শক্তি এবং সম্ভাবনা সেটাকে কাজে লাগানো হয় না। তো এইটা এখন আমি যে যা অতীতের সম্পর্কে আমি যতটা জানি, আমি আগে বিদ্যুৎ সচিব ছিলাম, সুতরাং আমি বিদ্যুৎ জ্বালানি খাত সম্পর্কে মোটামুটিভাবে জানি। তো এইটা যে কোনো সময়ের তুলনায় এটাকে স্বর্ণযুগ, বাপেক্সের জন্য স্বর্ণযুগ বলা যায়। এবং এই যে বিশেষত আমাদের যে জ্বালানি সচিব এবং জ্বালানি পেট্রো বাংলার চেয়ারম্যান, তারা এটা উদ্যোগী হয়ে তারা এই উদ্যোগটা নিয়েছেন এবং আমরা বাপেক্সকে 100 এবং 200 আমরা নতুন কূপ ইয়ে করা, অনুসন্ধান করা এবং যেগুলো আছে সেগুলোর উৎপাদন বাড়ানো এবং কি বলে যে যেসব সার্ভে করা যে দরকার সেগুলো সার্ভে করতেছে। তো এখন বাপেক্সের সামনে দুটো পথ খোলা আছে। একটা পথ খোলা হচ্ছে যে বাপেক্স সফল হবে। আর না হলে আজকে যেমনটি একজন সাংবাদিক জিজ্ঞেস করতেছিলেন যে এখানে তো 140 কোটি টাকা খরচ হয়েছে, তো এখন যদি আর কিছু না হয় তাহলে কি করবেন? তো এরকম তো সরকার তো ওই যে যেটা বললাম যে বিনিয়োগ তো এইভাবে করে যেতে পারে না, বিনিয়োগ থেকে তো একটা কিছু প্রাপ্তি হতে হবে। তো ওই জন্য বাপেক্সের সামনে এটাই তাদের সময় টু প্রুভ দেমসেলফ। আমি আশা করব যে বাপেক্স তার নিজেদের যোগ্যতা এবং সামর্থ্য প্রমাণ করবে। আর আমাদের এখানে একটা বড় সমস্যা হচ্ছে যে এই যেসব উন্নয়ন প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোর দুর্নীতি, এবং বাপেক্সও কিন্তু এই দুর্নীতির অভিযোগ মুক্ত না। এই বাপেক্সই সম্ভবত কি বলে 5 কোটি টাকা দিয়ে একটা গাড়ি, বাপেক্সই তো না, 5 কোটি টাকা দিয়ে একটা গাড়ি কেনা হয়েছিল। আমরা এই জন্য বাপেক্সকে দায়ী করতে চাই না, আমরা এটা যে জন্য দায়ী করতে চাই যারা বাপেক্সকে নিয়ন্ত্রণ করেছেন, যারা বাপেক্সকে মনিটরিং এর যাদের দায়িত্ব ছিল তারা সেটা করেন নাই, ফলে এটা হয়েছে। তো এখন ইয়ের যেটা দুর্নীতির যেটা বড় সমস্যা সেটা হচ্ছে যে আপনি যে বিনিয়োগ করবেন সেই বিনিয়োগ থেকে প্রত্যাশিত ফল পাবেন না। কারণ হচ্ছে যে বিনিয়োগ তো মধ্যখান দিয়ে বেহাত হয়ে যায়। যেমন এই যে জামালপুরে আমাকে জানানো হয়েছে যে 60,000 কোটি টাকা উন্নয়ন ব্যয় হয়েছে। তো আপনারা এই যে কোনো একটা জেলায় যদি 60,000 কোটি টাকা বিনিয়োগ হয়, সেই জেলার চেহারা তো এরকম হওয়া থাকার কথা না। আমি 2008 সালে যে জামালপুরকে দেখে গেছি এবং আমি এখানে খুব একটা পার্থক্য দেখতে পাইনি। 2008 সালে যে জামালপুর ছিল, আজকে 8, 7, 17 বছর পরে একই জায়গায় আছে। তো এখন হচ্ছে যে আমাদের অবস্থা হয়ে গেছে যে ওই যে সেই নাসিরুদ্দিন হোজ্জার গল্পের মতো, ওই যে বিড়াল এসে কাবাব খেয়ে ফেলছে, অ্যাকচুয়ালি স্ত্রী খেয়ে ফেলছে, মানে নাসিরুদ্দিন হোজ্জা বাইরে থেকে মসজিদ থেকে আসার আগ পর্যন্ত। তো এসে জিজ্ঞাসা করতেছে যে কি ব্যাপার, যাওয়ার সময় দেখলাম তোমার কাবাব বানাচ্ছ, সুগন্ধ পাচ্ছিলাম, তো এখন কাবাব কোথায়? তো তখন হোজ্জার স্ত্রী, উনিও চালাক প্রত্যুৎপন্ন মতি মহিলা, উনি বললেন যে বিড়াল খেয়ে ফেলছে। তো হোজ্জা তখন করলেন কি যে বিড়ালটাকে ওজন দিলেন। তো দেখা গেল যে যে পরিমাণ কাবাব বানানো হয়েছে বিড়ালের ওজনও একই সমান। তো তখন উনি বললেন যে যদি এটা বিড়াল হয় তাহলে কাবাব কোথায়, আর যদি এটা কাবাব হয় তাহলে বিড়াল কোথায়? তো আমাদের উন্নয়ন প্রচেষ্টারও হচ্ছে যে এটা, যে আমাদের ওই যে বিড়াল কাবাব খেয়ে ফেলতেছে এবং আমরা বিড়ালকে যখন ওজন করে দেখতেছি তখন বিড়ালও পাচ্ছি না, হয় বিড়াল পাচ্ছি না কাবাব পাচ্ছি না। তো এই অবস্থা থেকে আমাদেরকে উঠে আসতে হবে এবং বাপেক্সকে কিন্তু এই যে যেটা বললাম যে ব্যয়ের ক্ষেত্রে ইয়ে করতে হবে, সাশ্রয়ী হতে হবে। মনে রাখতে হবে যে আমাদের এই গরিব দেশের মানুষ এটা টাকা দেয়, ট্যাক্সের টাকা এবং নানানভাবে, এবং আমরা গরিব এই দেশ, এই তকমা নিয়ে আমরা বিদেশ থেকে অর্থ সাহায্য আনি, সেটার কিন্তু সর্বোত্তম ব্যবহার করতে হবে এবং এই সর্বোত্তম ব্যবহার করতে পারলেই যে আমাদের যে উন্নয়ন প্রচেষ্টা তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যাবে। তা আমি এগেইন এখানে যদিও যে পরিমাণ গ্যাস আমরা আশা করেছিলাম সেটা আশানুরূপ নয়, তবুও আমরা যেহেতু একটা প্রুভেন রিজার্ভ পাওয়া গেছে সেজন্য আমি আবার বাপেক্সকে অভিনন্দন জানাতে চাই এবং আমরা আশা করব যে বাপেক্স এর থেকে আরো বড় সাফল্য। এখন কিন্তু আমাদের দরকার যে এমন এমন গ্যাস ক্ষেত্র আবিষ্কার করা যেখান থেকে 2টি সিএফ, 3টি সিএফ, আগে যেভাবে আমরা বিবিয়ানাতে পেয়েছিলাম কিংবা জালালাবাদে পেয়েছিলাম, 3, 4, 5 টিসিএফ এর গ্যাস রিজার্ভ পাওয়া প্রয়োজন। তো সে আশা করি আমরা সেটাই ইয়ে করব। আর একটা যেটা আমাদের জ্বালানি উপদেষ্টা, জ্বালানি সচিব যেটা বললেন যে সেটা হচ্ছে যে আমরা সবাই যদি সত্যনিষ্ঠ হই, আমরা সবাই যদি নিজের কাজটাকে আমানতদারির সঙ্গে করি, তাহলে আল্লাহ নিশ্চয়ই আমাদেরকে সাফল্য দেবেন। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
স্যারের প্রতি।